This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
জোর করে কৃষকদের জমি অধিগ্রহণের অভিযোগ, Bankura Toll Plaza নির্মাণকে কেন্দ্র করে একাধিক অভিযোগ, এমনটাই অভিযোগ করছেন এলাকাবাসী, কাঠগড়ায় প্রশাসন। জোর করে জমি অধিগ্রহণের অভিযোগ কৃষকদের। Bankura র মালিয়ারা টোল প্লাজা নির্মাণকে কেন্দ্র করে বিতর্কের জল। Bankura র বড়জোড়া থেকে দুর্লভপুর ইন্ডাস্ট্রিয়াল করিডোরের উপর মালিয়ারা এলাকায় টোল প্লাজা তৈরি করছে পূর্ত দপ্তর। রাস্তার দুধারে চাষের জমি।
ব্রিটিশ আমল থেকে এই জমিগুলোর মালিকানা আমাদের কাছেই আছে।
এই জমিতেই চাষ করে জনা তিরিশ কৃষকের সংসার চলে। অভিযোগ, তাদের জমি জোর করে অধিগ্রহণ করে নেওয়া হয়েছে। কবে কিভাবে জমি অধিগ্রহণ সেই নিয়ে স্থানীয় প্রশাসনের কাছ থেকে সঠিক উত্তর না পাওয়ায় কোর্টের দরজায় কড়া নেড়েছিলেন ক্ষতিগ্রস্তরা।
একশো চুয়াল্লিশ ধারা নোটিশ আনার পরেও কিন্তু আমরা এখনো অবধি কাজটি বন্ধ করাতে পারিনি, বরং আমাদেরকে ধমকি চমকি করিয়ে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
অন্যায়ভাবে জমি অধিগ্রহণ নয়, ক্ষমতা আসার পর বারবার সেই বার্তাই দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জোর করে কারো ঘর ভাঙবো না, জোর করে কারো জমি দখল করব না।
অথচ তার সরকারের বিরুদ্ধে জোর করে জমি অধিগ্রহণের অভিযোগে সরব Bankura র মালিয়ারার কৃষকরা। হীরক মুখার্জির রিপোর্ট, টিভি নাইন বাংলা। আচ্ছা, এ রাজ্যে রাজনীতি ছাড়া কি কোনো কিছু হয়? আমরা ওরা, এই শব্দ বারবার ঘুরে ফিরে আসে রাজনীতির আঙিনায়। রাজনীতির এই ফাঁসে আমজনতা, সাধারণ মানুষ, তারা কতটা আতান্তরে পড়ে জানেন? রাজনৈতিক চর্চা বারবার শিরোনামে থাকা বীরভূমে একটা সরকারি উদ্যোগ ঘিরে কি হচ্ছে দেখাবো এক মিনিটে।
বীরভূমের মোহাম্মদ বাজারের বিরসা মুন্ডা মুখ্য বাজার, তার মধ্যেই রয়েছে আলুসহ অন্যান্য সবজি মজুতের জন্য হিমঘর। অভিযোগ, রাজনীতির শিকার হয়ে তার আজ এই হাল। আগাছায় ভরেছে এলাকা, খসে পড়ছে দেওয়াল, বসছে নেশার আসর, অযত্নে অবহেলায় পরিত্যক্ত চেহারায় কোটি টাকার সম্পত্তি। দু হাজার দশ সালে এই হিমঘরের শিলান্যাস করেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। দুমাস পরেই উদ্বোধন হয় বিরসা মুন্ডা বাজারের। তারপরেই পালাবদল। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই বন্ধ হয়ে পড়ে কোটি টাকার এই সরকারি সম্পত্তি।
এটা এইভাবে কাজে লাগানো হয়নি, এর থেকে দুর্ভাগ্যের কিছু হয়নি। এটা অপদার্থতার পরিচয় তৃণমূলের।
আগে অনেক পুরনো টেকনোলজি লাগানো হয়েছে এবং তাতে এখন ওই ফোর্স ফিল্ডটি মোটেই ভাইবাল হবে না, সেই জন্যই ওটা এখনো পর্যন্ত চালু করা হয়নি।
আমাদের যে খরচ বাইরে নিয়ে যেয়ে বিক্রি করা, সেটা বেড়ে যাচ্ছে।
বীরভূম থেকে হিমাদ্রি মণ্ডলের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এর পাশে চলুন আরেকটা ছবি দেখাই, যেটা বোধহয় আজকে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাজনীতির বাইরের ছবি। শহর ছুড়ে যাওয়া কালজানি নদীকে আরো পরিচ্ছন্ন করতে উদ্যোগী হয়েছে স্বেচ্ছাসেবী সংস্থা। আলিপুরদুয়ার থানায় এফআইআর করে নদীতে সাফাই অভিযান সংস্থার কর্মীদের। দেখুন।
আলিপুরদুয়ার শহরে ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে কালজানি নদী। থার্মোকল, প্লাস্টিক, কারখানার নোংরা আবর্জনা ফেলা হলেও কোনো ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। ছট পুজোর পর কোনো রকমে পরিষ্কার করা হয় ঘাট। অভিযোগে এবার দুষ্কৃতীদের বিরুদ্ধে আলিপুরদুয়ার থানায় এফআইআর স্বেচ্ছাসেবী সংস্থার। পরে কালজানি নদীতে সাফাই অভিযানে নামেন সংস্থার কর্মীরা।
দুষ্কৃতিকারীরা কালজানি নদীতে থার্মোকল থেকে শুরু করে প্লাস্টিক, বাড়ির বর্জ্য পদার্থ, কারখানার বর্জ্য পদার্থ, মানে এটা একটা ডাম্পিং গ্রাউন্ড হয়ে গিয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে কালজানি নদীকে যদি আমরা এখনই বাঁচার উদ্যোগ গ্রহণ না করি, তাহলে কিন্তু আমাদের আশু ভবিষ্যৎ সম্ভাবনা কিন্তু ভয়ঙ্কর বিপদের দিকে যাচ্ছে।
পুরসভা থেকে সময় মতো নদী পরিষ্কার করা হয় সাফাই কাউন্সিলরের।
প্রত্যেকবারে আমাদের তো হয় পৌরসভার থেকে, আর এটা যে মাত্রাতিরিক্ত হয় আমি চেয়ারম্যানকেও জানাবো যে এটা আরেকবার পরিষ্কার করার জন্য।
কালজানি নদীকে বাঁচাতে বড় ধরনের আন্দোলনের হুঁশিয়ারি স্বেচ্ছাসেবী সংস্থার। আলিপুরদুয়ার থেকে সুজিত রায়ের রিপোর্ট, TV nine Bangla.